আপনারা জানলে খুশি হবেন, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, এই তিনজন বর্তমান আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কিবলাকে পেয়েছেন। এই চারজন ব্যক্তিকে পেয়েছেন। একজন ব্যক্তির সাথে আমার সাথে দেখা হয়ে গেছে, ওই দিন আমার সাথে দেখা হয়েছিল। তখন তার কাছে আমি জিজ্ঞেস করলাম, আর একটু মঠবাড়ির ভেতরে চলে আসেন, এই যে আমাদের কাজী ওবায়দুর রহমান, ওবায়দুল্লাহ কাজী, তার বাবা যখন ছিল তাকে দাদু ডাকতাম। তার কাছে একবার প্রশ্ন করছি, দাদু আপনি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইকে পাইছেন, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইকে পাইছেন, তখন মরহুম হুজুরে জীবিত, বলছি বর্তমান হুজুরকে আপনি পাইছেন, এখন বলেন তো নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য ছিল? তিনি বলছেন না। আল্লামা শাহ সুফি পীর নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি যেই ধারায় যেই গতিতে চলেছেন, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই একই গতিতে চলছেন, তার বক্তব্য। তারপরে বললাম ঠিক আছে, তা বুঝলাম, বর্তমান আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলার বর্তমানে তার গতি যে কেমন, তিনি কি আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির পথ থেকে এক বিন্দু পরিমাণ সরছে? তিনি বলছেন না দাদু ভাই, একই গতিতে তিনজন এক গতিতে চলছে। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এরপরে আসেন, একটু আগে যার কথা বললাম, যিনি চারজনকে পেয়েছেন, তার কাছে জিজ্ঞেস করছি সেম কথা, যে নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি যেই পথ যেই মত রেখেছেন, আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই তিনি কি একটু এদিক সেদিক করছে? তিনি বলছেন না। তারপরে জিজ্ঞেস করলাম মরহুম হুজুরের কথা, যে মরহুম হুজুর রহমতুল্লাহ আলাই তিনি কি এদিক সেদিক করছে? কয় না, বাবার দাদার একই পথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম মুজাসসাম নমুনায় এদিক সেদিক এক বিন্দু মাত্র করে নাই। তারপরে বললাম বর্তমান হুজুর কেবলা যা দেখতেছেন এই 2-4-5 মাসে হুজুর কেবলার মধ্যে কি কোনো পরিবর্তন পরিবর্ধন আছে? তিনি বলছেন না, বরং তো নাই। তিনি শুধু এখান থেকে ব্যক্তিটা পরিবর্তন হয়েছে, মরহুম হুজুর কেবলা নাই, তার জায়গায় বসছে। তিনি যেই জায়গায় দরবারকে রেখে গিয়েছেন ঠিক সেই জায়গা থেকে দরবার আপন গতিতে চলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিন্দুমাত্র কোনো এদিক সেদিক নেই, একই জায়গায় একই ধারায়। আমি আশাবাদী এই দরবার কবুলিয়ত দরবার, ছারছীনা দরবার কিয়ামত পর্যন্ত এই ধারায় চলবে। কোন আমিন, আরো জোরে কোন আমিন। প্রিয় সুধী, আলোচনার দীর্ঘায়িত না, যা কিছু আমি আলোচনা করেছি, যেহেতু হুজুর আমার উস্তাদ, হুজুরের সামনে কথা বলা বেয়াদবি, যার কারণে আমি এখানে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই শেষ করে দিচ্ছি। বিশেষ করে দোয়া করবেন আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, তিনি সফরে আসেন, দোয়া করবেন আল্লাহ হুজুর কেবলাকে সফরকে নিরাপদ করেন, করেন আমিন। হুজুর কেবলাকে সম্পূর্ণ সিহাতে কুল্লিয়া সুস্থ রাখেন, করেন আমিন। হুজুর কেবলার দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, করেন আমিন।